বিষ্ণু বলে, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু যামবি ওয়া মা তাআখার। আমাদের শুনে শুনে, যে ব্যক্তি ঈমানের সাথে ইহতিসাবের সাথে রোজা রাখবে, রাব্বুল আলামিন তার জীবনে সমস্ত অপরাধগুলো মাফ করে দিবেন। তবে শর্ত হচ্ছে ঈমানের সাথে ইহতিসাবের সাথে রোজা রাখতে হবে। Just now come to the point. মা মানা ঈমান, what is the ঈমান, ইহতিসাবান কি? যার কারণে, যে উদ্দেশ্যের জন্য, যে ক্যাটাগরি কারণে, যে গুণাগুণ কারণের জন্য রব্বুল আমাকে আপনাকে মাফ করে দিবেন, তার ভিতর নাম্বার 1 ঈমান। ঈমান কি? ঈমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইন নাই, আল্লাহ ছাড়া আইন যারা নিজের মন গড়ানো আইন, মানুষের মন গড়ানো আইন যারা অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, তারা কখনো ঈমানদার হতে পারে না। যারা আল্লাহ তাআলা আইন ছাড়া মানুষের আইন গ্রহণ করবে আর নিজে জীবনকে তা বাস্তবায়ন করবে, তারা ইমানদার নয়। আর ওই ব্যক্তি যদি নামাজ যদি পড়ে, রোজা যদি রাখে, হজ যদি করে, যাকাত দেয়, আল্লাহ তাআলার আরশে মহল্লায় তার ঈমান কবুল করা হবে না, তার কারণে তার ইবাদতগুলো কবুল করা হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা রাসূল বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত ছাড়া, বিষ্ণু সাল্লাল্লাহু আদর্শ ছাড়া যারা অন্য আদর্শ যারা গ্রহণ করবে তারা কখনো ইমানদার হতে পারে না। আর ইমান যদি না হয় তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। মিশামিশি, এগুলো মিশামিশি ছাড়া আর কিছু না, এমনি এমনি ফাঁকাফাঁকি, এমনি এমনি, এগুলো ইমান ছাড়া কখনো কবুল করা হবে না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, our idol prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ গ্রহণ করা ফরজ করে দিয়েছেন কে? রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বান্দারা শুনে শোনো, তোমাদের ভিতরে উত্তম আদর্শ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী তোমাদের ভিতরে উত্তম চরিত্র অধিকারী, তার আদর্শ তোমরা গ্রহণ করো। যারা আওয়ামী লীগ আছে, যারা আওয়ামী লীগ করে তাদের আদর্শ হচ্ছে শেখ মুজিবুর রহমান, আছে না নাই? যারা বিএনপি করে তাদের আদর্শ হচ্ছে জিয়াউর রহমান, আছে না নাই? এদের ইমান আছে কিনা সন্দেহ আছে। কারণ বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ছাড়া অন্য আদর্শ যদি গ্রহণ করি আর জীবনে যদি প্রয়োগ করি, জীবনে যদি কাজকর্ম যদি তাদের মতো করি, হুবহু নকল করি, তাহলে আপনার ইমান নেই, আপনার ইমান ডিলেট হয়েছে। বিশেষ করে ইয়াং ম্যানরা শোনো শোনো, বিশেষ করে ইয়াং ম্যানরা, তারা ইয়াং ম্যান যারা আছে তাদের চুলে কাটিং করে সালমান খানের মতো, শাহরুখ খানের মতো, খয়ের খানের মতো, আছে না নাই? তাদের কাটিং হচ্ছে চুলের কাটিং, ফেসের কাটিং, দাড়ির কাটিং হচ্ছে ওই যে ব্রাজিলের প্লেয়ার মতো, ফুটবলের প্লেয়ার মতো। আর্জেন্টিনা যারা খেলাধুলা করে তাদের মতো ফেসিং করে, তাদের মতো আদর্শ গ্রহণ করে। তাহলে গায়ক গায়িকা, নায়ক নায়িকা, ফিল্ম যারা করে, যারা গায়ক গায়িকা, নায়ক নায়িকা, এদের আদর্শ যারা গ্রহণ করে তাদের ইমান নেই। আর তারা যদি নামাজ, রোজা, হজ, যাকাত যদি করে, আল্লাহ তাআলা আইন ছাড়া অন্য আইন যদি মেনে নেয়, মানুষের গুণ মন করার আইন যদি মেনে নেয়, তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে মিশামিশি কবুল হবে না। কারণ আল্লাহ আদর্শ, আল্লাহ তাআলা আইন ছাড়া, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছাড়া, আপনার আদর্শ, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছাড়া আপনার এই ইবাদতগুলো আরশে মহল্লায়।
কোন ফেরেশতা আপনার আমলনামায় পৌঁছে দেবে না। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকেই পরিপূর্ণ ঈমান আল্লাহ সন্তুষ্টির জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিষ্ণু বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহু আলান নারি সাবিনা খরিফা। বিষ্ণু বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তার এই মুখমণ্ডলকে জাহান্নামকে 70 বছর দূরত্ব করে দেবে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ইহতিসাবান মানে আল্লাহ সন্তুষ্টির জন্য। নাম্বার 2, ইহতিসাবান আল্লাহ সন্তুষ্টির জন্য যারা একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে তার এই মুখমণ্ডলকে জাহান্নামকে 70 বছর দূরত্ব করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকেই ঈমানের সাথে ইহতিসাবের সাথে সকল আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।